আমাদেরকে বলেছেন যে সংস্কারের জন্য অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে। প্রতিটি কমিশন ইন্ডিভিজুয়াল আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করবে এবং আলোচনার মাধ্যমে তারা তাদের প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা তৈরি করবে। সেই প্রস্তাবনা তৈরি হলে পরে আবার রাজনৈতিক দলগুলোকে দেওয়া হবে দেখার জন্য, রিভিউ করার জন্য। তারপরেই একটি সকলের মতামত নিয়ে সবগুলো প্রস্তাবনা সংস্কার করা হবে। একেবারে সংবিধান থেকে শুরু করে রাজনৈতিক ব্যবস্থাপনা, শিক্ষা, অন্যান্য যেই কমিশনগুলো গঠন করা হয়েছে প্রতিটি কমিশনকে এইভাবে আমাদের সকলের সাথে পরামর্শের মাধ্যমে মিটিং করে তারপরে প্রস্তাবনা চূড়ান্ত করবে, এই ব্যাপারে আশ্বস্ত করেছেন আমাদেরকে। সেই সঙ্গে আমরা আরেকটি বিষয় গুরুত্বের সাথে বলেছি যে একটি শিক্ষা কমিশন বাতিল করা হয়েছে, আরও একটি শিক্ষা কমিশন গত 30শে সেপ্টেম্বর গঠন করা হয়েছে, যেটি উপানুষ্ঠানিক শিক্ষা এবং প্রাথমিক শিক্ষার বিষয়ে। সেক্ষেত্রেও কিছু আপত্তির জায়গা রয়েছে। এখানে এমন বিতর্কিত ব্যক্তিও রয়েছে যারা বিগত রেজিমের পক্ষ হয়ে বর্তমান যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছেন তার বিরুদ্ধে তিনি সরাসরি আইনি প্রক্রিয়ায় স্বাক্ষর করেছেন, তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব দিয়েছেন, এমন ব্যক্তিবর্গ, এই ধরনের বিতর্কিত ব্যক্তিরাও এই শিক্ষা কমিশনে স্থান পেয়েছেন। আমরা এই বিষয়গুলোতে সরকারকে, মাননীয় প্রধান উপদেষ্টাকে আরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছি, যেন পতিত স্বৈরাচারী সরকারের দোসররা যেন কোনোভাবেই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এই সংস্কার প্রক্রিয়ায় তারা যেন অন্তর্ভুক্ত হয়ে কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কোনো কার্যক্রম যেন পরিচালনা করতে না পারে।
জি, সংক্ষেপ।
এছাড়া আমাদের পক্ষ থেকে বাজার মূল্য নিয়ন্ত্রণ করে দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে আসার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।